গতকাল ভর সন্ধে কসবায় তৃণমূল কাউন্সিলরকে গুলি করে খুনের চেষ্টা, আর এবার মেয়রের নিশানায় police. এনাফ ইজ এনাফ, অ্যাক্ট নাও, পুলিশকে হুঁশিয়ারি ফিরহাদ হাকিমের। কি বলেছেন Firhad Hakim শোনাবো।
এনাফ ইজ এনাফ. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। বাংলা ক্রিমিনালদের জায়গা নয়, বাংলার সংস্কৃতি হচ্ছে সংস্কৃতির জায়গা। আমার কাউন্সিলর, আমাদের কাউন্সিলরকে খুন করলে, যদি খুন হতো তাহলে তার পরিবারের একটা প্রাণ যেত, মানে তার পরিবারের ক্ষতিগ্রস্ত হতো, আমার দল ক্ষতিগ্রস্ত হতো। তাই পুলিশকে বলবো অ্যাক্ট নাও, অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে, কি করে আর্মস ঢুকছে, ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়, ওয়াই এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে, ওয়্যার is the network? বারবার মুখ্যমন্ত্রী বলছেন নাকি মুঙ্গের থেকে আর্মস আসে। আরে মুঙ্গের থেকে আর্মস আসে, আন ধরার জায়গা করো। যদি জল জমে, আমাকে তো জল জমার ব্যবস্থা করতে হবে, জল না থাকলে আমায় ব্যবস্থা করতে হবে। সেরকম তোমাকেও তো যখন বাইরের থেকে আর্মস আসে, সে আর্মসটা না আসার তো তোমার ব্যবস্থা করতে হবে। তোমাকে তো আমি গিয়ে জিজ্ঞেস করবো না যে জল জমাটা কি করে বন্ধ করলাম, তা তুমিও করো। দুষ্কৃতী মাথা চাড়া দেওয়া সুশান্ত ঘোষের আটকানোর কথা না, ফিরহাদ হাকিমের আটকানোর কথা নয়, এটা আটকানোর কথা পুলিশের। পুলিশকে তাই বলছি পরিষ্কার করে আটকান।
কসবায় তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টা, মেয়রের নিশানায় এবার police. Enough is enough, act now, পুলিশকে হুঁশিয়ারি দিলেন Firhad Hakim. মুখ্যমন্ত্রী বারবার বলার পরেও কিভাবে অস্ত্র ঢুকছে? মুঙ্গের থেকে অস্ত্র আসার কথা বলছে, তাহলে ধরার ব্যবস্থা করতে হবে। এটা আমার কাজ নয়, পুলিশকে আটকাতে হবে। উত্তরপ্রদেশ, বিহার, গুজরাতের কালচার বাংলায় চলবে না। আমরা জানি কিছুদিন আগে শিয়ালদা বৈঠকখানা বাজার থেকে যে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হয়েছিল, সেখান থেকে যে খবর পাওয়া গিয়েছিল বিহারের মুঙ্গের থেকে অস্ত্র এসেছিল, আর সেই ঘটনার কথাই উল্লেখ করলেন Firhad Hakim. মুখ্যমন্ত্রী বারবার বলা সত্ত্বেও কিভাবে অস্ত্র বাংলায় ঢুকছে, পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন Firhad Hakim. এ বিষয়ে কথা বলবো, বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শমীক বাবু, এবার ফিরহাদ হাকিমের নিশানায় পুলিশ, তিনি বলছেন যে মেয়র পুলিশকে নিশানা করছেন, তিনি বলছেন এনাফ ইজ এনাফ, বাংলায় উত্তরপ্রদেশ, বিহার, গুজরাতের কালচার চলবে না, পুলিশকে আটকাতে হবে। মুখ্যমন্ত্রী বলার পর কিভাবে বাংলায় অস্ত্র ঢুকছে বলছেন খোদ মেয়র।
পুরনো সেই দিনের কথা সে কি ভোলা যায়? ভুলে গেলেন খিদিরপুরকে পুলিশে সরাসরি পুলিশকে গুলি করা হলো। ঘটনাস্থলে Firhad Hakim পৌঁছে মুখ্যমন্ত্রীকে ফোন করে বলছেন, দিদি কোনো চিন্তার কারণ নেই, আমি সমস্ত বিষয়টা দেখে নিচ্ছি। তো সেদিনই তো পুলিশের মনোবল তলানিতে গিয়ে পৌঁছে গেছে। আর পশ্চিমবঙ্গে পুলিশ বলে আলাদা তো কিছু নেই। উত্তরপ্রদেশ, গুজরাতের আইন শৃঙ্খলার পরিস্থিতি পশ্চিমবঙ্গের থেকে একশো গুণ বেশি ভালো। সেখানে কোনো অপরাধী অপরাধ করলে শাস্তি পায়, কিছু কিছু জায়গায় বুলডোজার দিয়ে উত্তরপ্রদেশে তাদের ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। আর পশ্চিমবঙ্গে যত অপরাধী আছে তারাই হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের। Firhad Hakim নিজে একজন ক্যাবিনেট মন্ত্রী, তিনি এই কথা বলার অর্থ হচ্ছে মুখ্যমন্ত্রীর উপরে তার কোনো আস্থা নেই। পুলিশ মন্ত্রী তো মুখ্যমন্ত্রী, একই সঙ্গে তো দুজনে বসেন। এই এই ব্যর্থতা তো সম্পূর্ণ ক্যাবিনেটের। এই অবস্থা কেন তৈরি করেছে? আসলে তৃণমূলের কাউন্সিলররা এলাকার বেতাজ বাদশা হয়ে গেছেন। নিজের বাড়ি বিক্রি করতে গেলে সেখানে কাউন্সিলর, রিনোভেশন করতে গেলে কাউন্সিলর, বিল্ডিং মেটেরিয়াল সাপ্লাই করতে গেলে কাউন্সিলর, প্রমোটার কোনো কনস্ট্রাকশন করতে গেলে সেখানে কয়েকটা ফ্ল্যাট কাউন্সিলরের কাছে চলে যায়। পঁচাত্তর পঁচিশের ভাগের গন্ডগোল। এরা কোনো রাজনৈতিক কর্মী নয়, সুতরাং এই ঘটনাও কোনো রাজনৈতিক ঘটনা নয়। এই ঘটনা হচ্ছে সম্পূর্ণ তৃণমূলের আভ্যন্তরীণ সীমাহীন লোভ আর প্রাতিষ্ঠানিক দুর্নীতির যে ফল, সেটাই এইটা। আর তৃণমূলে থাকতে গেলে এসব জিনিস হবে। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ধন্যবাদ।
ধন্যবাদ শ্রমিকদা।